আমি বাইরে গিয়ে একটু খেলি। আমার কপালের এই লাল জিনিসটা কি?
কি হয়েছে সোনা?
দাদি, দেখো না, আমার গায়ে সব কি হয়েছে।
আহারে সোনা, তোমার চিকেন পক্স হয়েছে।
চিকেন কি?
Chicken pox. চিন্তা নেই, আমি আছি তো।
কি মিষ্টি! লাল। আমার এখানটা চুলকাচ্ছে। এবার আমাদের সবার হয়েছে।
এটা কি করলে? এবার তোমাদের তিনজনের খেয়াল রাখতে হবে। সবার প্রথমে এটা জেনে রাখো, পক্সের জায়গাটা ছোবে না।
আমি ছোবো না দাদি।
এখন তোমরা সবাই বিশ্রাম নাও।
আচ্ছা, আমি বাইরে খেলতে খেলতে বিশ্রাম নিলে কেমন হয়? আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, একটা নতুন লাল দাগ।
খাবার এনেছি সোনামণিরা। সারা কোথায়? আহারে সারা, তোমার তো জ্বর এসেছে।
আমি একটু খেলতে বেরিয়েছি, কিন্তু দুর্বল লাগছে। আমার গোটা শরীর চুলকাচ্ছে।
চিন্তা করো না, তুমি তো শিক্ষা পেলে, তাই আর চুলকোবে না।
আমি ভালো হয়ে গেছি। আমি কি এবার খেলতে পারি দাদি?
অবশ্যই খেলতে পারো। জ্বর গেছে চলে, এবার নাও খেলে।
আমি আগে চেষ্টা করি।
খুব সাবধানে নিনা। খুব ভালো। যাও সেরা, এবার তোমার পালা। কিন্তু তুমি যদি প্রথমবারে ব্যর্থ হও, কষ্ট পেও না।
আমি সফল হবই ঠাম্মা। হ্যাঁ, আমি পেরেছি।
সেরা, সামনে দেখো। আহারে সোনাটা। প্রথম চেষ্টায় সবাই সফল হয় না। তুমি আবার চেষ্টা করো।
আমি আর সাইকেল চালানো শিখব না। এই পাখি, তোমার সাহায্য লাগবে?
এটা কেমন ধরনের পাখি? ও মনে হয় অসুস্থ।
চলো তাহলে ওকে সুস্থ করি।
আমরা কি করব যাতে ও আর না কাঁদে?
ডুডা, এটা আমাকে দাও। ডুডা যখন কাঁদে ঠাম্মা এই বোতলটা ওকে দেয়। সরি, বুঝেছি। ও উঠতে পারে না বলে কি মন খারাপ করেছে? তাহলে ওকে উঠতে শেখাই।
কিন্তু আমরা কি পারি?
দেখো আমি কি করছি। তোমার ডানা ঝাপটাও তাহলেই উড়বে।
ব্যাম্বিনাস, তোমরা কি করছো এই ছোট্ট পাখিটার সঙ্গে?
মনে হচ্ছে অসুস্থ। আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি।
কিন্তু পাখিরা তো আমাদের ভাষা বোঝে না।
যদি আমরা ওর ভাষায় কথা বলি?
পাখি দেখো, হ্যাঁ বলার জন্য একবার ডাকো, না বলতে হলে দুবার ডাকো। তুমি কি চিকেন? সরি, চিকেন তো উঠতে পারে না।
বুঝেছি। তুমি কি ডানায় ব্যথা পেয়েছো?
দুঃখ পেও না, আমিও আঙুলে ব্যথা পেয়েছি দেখো। আমি না সাইকেল থেকে পড়ে গিয়ে খুব ভয় পেয়েছি। ব্যান্ডেড একেবারে আমারটার মতো ম্যাচিং।
এই তো হয়ে গেছে। তুমি এখন একটু ঘুমো, তাহলেই সেরে যাবে।
এই পাখি, তোমার ভালো লাগছে?
ইয়ে!
ও এখন সুস্থ। চলো ওকে বাইরে নিয়ে যাই আর খেলি। তুমি এখন পুরোপুরি সুস্থ। তোমার আমাকে পছন্দ, তাই না? তোমার যখন ইচ্ছা আমার কাছে আসবে।
আবার দেখা হবে পাখি, বিদায়।
ওকে দেখে মনে হচ্ছে ও উঠতে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? তুমি প্রথমে উঠতে চাইলে কিন্তু পারলে না, এখন আবার উঠতে ভয় পাচ্ছ? আমিও তো আবার সাইকেল চালানো শিখতে ভয় পাচ্ছিলাম। তাহলে আমরা একসাথে চেষ্টা করে চলো।
আমরা পেরেছি!
দেখলে তো সারা, আমরা সবসময় প্রথম চেষ্টায় সফল হই না, কিন্তু
চেষ্টা করে গেলে সফল হবই, তাই না ঠাম্মা?
আহা, কি সুন্দর! আজকে আমার ঠাম্মাকে খুব মিস করছি। হ্যাঁ, অতীতের ইটালিতে গিয়ে ওনার সাথে দেখা করতে ইচ্ছে করছে। হা।
ইটালি যাবে? হ্যাঁ? দাদি নাকি ইটালি চলে যাচ্ছে। ওখানে গিয়ে কি করবে? কেন যাচ্ছে?
কি বলছো, দাদি চলে যাচ্ছে?
হ্যাঁ, কালই যাচ্ছে। বলছিল ইতালির পিৎজাকে মিস করছে।
দাদিকে যদি আমরা এখানে থাকতে বাধ্য করি?
আইডিয়াটা ভালো, কিন্তু কি করে করব? পিৎজা। ঠিক বলেছ, চলো তাদের ফেভারিট পিৎজা বানাই। এবার আমরা পিৎজা বানাবো। চলো তাদের রান্নার বইটা দেখি। তুমি পড়তে পারো?
না। আর তুমি?
না। আমরা এই ছবিগুলো দেখি, তাহলেই বুঝবো। কোনটা আগে দেব, দুধ নাকি ময়দা?
দুটোই একসাথে দিতে হবে।
তাহলে একসাথেই দিই চলো। 1, 2, 3।
এটা তো পিৎজার মতো হয়নি।
ও, আমি জানি আর কি লাগবে। টমেটো।
এবার কি দাদির পিৎজার মতো দেখতে লাগছে? আমি বুঝতে পেরেছি, আমাদের আরো টমেটো দিতে হবে।
আমাকে দাও, তুমি পারবে না। টমেটোটা দাও।
সোনামণিরা, তোমরা কি করছো?
এবার তো দাদি নিশ্চয়ই চলে যাবে।
তোমরা কি জন্য কান্নাকাটি করছো?
আমি জানতে পেরেছি যে তুমি নাকি ইটালি ফিরে যাচ্ছ।
ইটালি? ও, আমি আমার শৈশবকে মিস করছিলাম। এ তো অনেক পুরনো কথা সোনামণিরা, আমি কোথাও যাচ্ছি না। চলো তাহলে এবার পিৎজা বানাই। তার আগে পিৎজা সং।
বাহ, কি সুন্দর পিৎজা! চলো খাই।
একটু দাঁড়াও।
এটা স্মৃতি হয়ে থাক, ঠিক তোমার আর তোমার দাদির মতো, তাই না?
ঠিক বলেছ সারা, সে পিৎজা।
পিৎজা!
তুমি কি পড়ছো?
এই বইতে বিভিন্ন কাজের ব্যাপারে লেখা আছে।
চলো দেখা যাক কোন কাজে সবচেয়ে বেশি মজা।
ইয়ে! আচ্ছা, তুমি কি সেজেছো? ঘোস্ট?
না, আমি ডক্টর সেরা।
ও, আমার পা! ডক্টর! ও!
মনে হচ্ছে আপনি খুবই অসুস্থ, দয়া করে এখানে বসুন। নার্স, হ্যামারটা দাও তো। নিনা, এই পায়ে ব্যথা পেয়েছিলে না?
হ্যাঁ, তাই তো, ভুলে গিয়েছিলাম। ভালো হয়ে গেছি, অনেক ধন্যবাদ ডক্টর।
চলো এবার অন্য কিছু সাজি। আমরা দমকল কর্মী সেরা নিনা, আমরা তোমাকে বাঁচাবো।
স্বা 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 স্বা। টেডি সোনা, আমরা এখন পশু চিকিৎসক, আমরা তোমার চিকিৎসা করব।
তোমার এখন কেমন লাগছে?
মনে হয় ওর ঠান্ডা লেগেছে, ওকে হাসপাতালে নিতে হবে। ওর গায়ে তো অনেক জ্বর।
ওকে কত চামচ ওষুধ দিতে হবে নার্স?
2 চামচ।
খেয়ে নাও টেডি সোনা।
দেখো ওর জ্বর কমে গেছে, ও এখন সুস্থ।
আচ্ছা, এই কাজগুলো কি সবাই আগে থেকেই জানে নাকি শিখতে হয়?
স্যারা, আমার মনে হয় এগুলো শিখতে হয়।
দেখি তো কে শেখায় এটা। এই তো।
এই যে সোনামণিরা, তোমরা এখানে কি করছো?
আমরা টিচার টিচার খেলছি। টিচাররাই তো সবকিছু শেখায়, পশু চিকিৎসক, ডাক্তার।
টিচারের কাজ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এক্সকিউজ মি টিচার, আমার অনেক প্রশ্ন আছে।
<laughs>